আমার নাম হচ্ছে সত্যরঞ্জন দোলই, জগৎ মুখার্জি পুজো কমিটির সাধারণ সব, মানে কি বলবো, এআই এমন।
দেখো বন্ধুরা, জগৎ মুখার্জি পার্ক দু হাজার পঁচিশে এআই ব্যানার আশীর্বাদ না অভিশাপ, ভাবনা ও কাজে কিন্তু সুবল পাল। Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের জগৎ মুখার্জি পার্কের সামনে। আজকে আমি দুর্গাপুজোর প্রায় পঁচিশ দিন আগে চলে এসেছি। তো তোমাদের এখন দেখাবো জগৎ মুখার্জি পার্কে দুর্গাপুজোর প্যান্ডেল এবারে থিম কী করেছে এবং কতটা কী কাজ এগিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এবারে থিম আমার কানে এসেছে যে এআই এআই কতটা ক্ষতি করছে আমাদের আর এআই কতটা আমাদের ভালো করছে, এই নিয়েই হচ্ছে এবছরের দুর্গাপুজোর থিম। বন্ধুরা দেখো বন্ধুরা, জগৎ মুখার্জি পার্ক দু হাজার পঁচিশে এআই ব্যানার আশীর্বাদ না অভিশাপ, ভাবনা ও কাজে কিন্তু সুবল পাল। এখান দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু শোভাবাজার শোভাবাজার দিয়ে আসা যাবে, আমাদের এই জগৎ মুখার্জি পার্কের মোড়ে আসতে হবে। আর এদিক দিয়ে কিন্তু শ্যামবাজার, মানে এদিক দিয়ে আসলে শ্যামবাজার দিয়ে আসতে হবে, তোমার এই জগৎ মুখার্জি মোড়ে নামতে হবে। রাস্তার মোড়ে নামলেই কিন্তু আমাদের এই জগৎ মুখার্জি পার্ক। জগৎ মুখার্জি পার্ক, পার্কের মধ্যে কিন্তু দুর্গাপুজোটা হয়ে থাকে।
হুম নাই। বন্ধুরা, এখানে কিন্তু দুর্গা প্রতিমা বসবে, অলরেডি তৈরি হচ্ছে দেখো প্রতিমা। তো আমরা কিন্তু সবাই জানি জগৎ মুখার্জি পার্কের প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়, প্যান্ডেলও খুব সুন্দর হয়। হুম, এই বছর থিম হচ্ছে এআই আমাদের আশীর্বাদ না অভিশাপ রূপে এসেছে। এই প্যান্ডেলটা আসলে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু কিছুটা মানে এআই সম্পর্কে কিছুটা ধারণা আমাদের আসবে যে সত্যি কতটা আমাদের এআই আমাদের সুবিধা করছে আর কতটাই বা আমাদের অসুবিধা করছে। হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু প্লাইয়ের তৈরি করেছে। তো ভেতরে বোধ হয় এগুলো আমার মনে হচ্ছে যে মনে হচ্ছে যেন এগুলো বিল্ডিং হবে, জানলা বা যাই হোক কমপ্লিট হলে বোঝা যাবে। তো প্লাই দিয়ে সমস্ত জায়গাটা করেছে। আর এটা করেছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছে। এটা একটা টাওয়ার মতন করেছে, মানে এটা টাওয়ারের মতন করেছে, এই লাইট ফাইট বসাবে। তো অদ্ভুত সুন্দর লাগছে, এখন কাজ চলছে। হ্যাঁ বন্ধুরা, ওখান দিয়ে কিন্তু আমরা ঢুকবো, ঢুকে কিন্তু এর উপর দিয়ে এই টাওয়ারের ভেতর দিয়ে গিয়ে প্রবেশ করব। তারপরে কিন্তু এর সামনে আমাদের দুর্গা প্রতিমা।
মায়ের কিন্তু এখন শুধু রং করাটা বাকি, তাই তো? মা কিন্তু প্রায় হয়ে গেছে, দুর্গা প্রতিমা প্রায় হয়ে গেছে, আর এখন শুধু রংটা করা বাকি। রং গয়না করালে কিন্তু কমপ্লিট। এখনও অলরেডি আমাদের হাতে পঁচিশ দিন টাইম আছে, এর মধ্যেই হয়ে যাবে।
আমার নাম হচ্ছে সত্যরঞ্জন দোলই, জগৎ মুখার্জি পুজো কমিটির একজন সাধারণ সদস্য। বলবো, এআই এমন ধরনের জিনিস হচ্ছে যে আজ থেকে হয়তো বিশ বছর পর মানুষের কাজ থাকবে না, তো সেই শিল্পী সেই সব জিনিসগুলোকে তুলে ধরছেন। এখানে এখানকার হচ্ছে শিল্পী সুবল পাল আর জগৎ মুখার্জি পার্ক পুজো কমিটির। তো এই জিনিসটাকে শিল্পী তুলে ধরছে। যেমন এর আগে হয়েছে আপনার কি বলে মেট্রো রেল, তো গতবার দেখানো হয়েছিল গঙ্গা দূষণ, আর তার আগে হয়েছিল আপনার যেমন বেনারসের মন্দির, তারপর বনগাঁ লোকাল, এরকমই হচ্ছে। মানুষের যে উৎসাহ, এখানকার ঠাকুর দেখা জগৎ মুখার্জি পার্কে, সেই সব জিনিসগুলো তুলে ধরছেন আর কি। এই
এবছরের থিম হচ্ছে এআই আমাদের আশীর্বাদ না অভিশাপ।
অভিশাপ, অভিশাপ আশীর্বাদ না অভিশাপ, সেইটা দেখানো হয়েছে।
হ্যাঁ, সেটাই সেটাই এখানে আমাদের
শিল্পী সেই সব জিনিসগুলোকে তুলে ধরবেন যে ভবিষ্যতে কি হতে চলেছে, কি হতে পারে, সেই সব জিনিসগুলো।
হুম হতে পারে। হ্যাঁ, আচ্ছা, কবে উদ্বোধন এই এই জগৎ মুখার্জি?
এটা সম্ভবত আমাদের মহালয়ার বা দুদিন পর হতে হতে পারে, মহালয়া শিল্পী মহালয়াতে ছেড়ে দেবেন
আচ্ছা, মানে তৃতীয়া, প্রতিপদ দ্বিতীয়া, তৃতীয়া, তৃতীয়াতে আনুমানিক ধরা যাচ্ছে আমাদের উদ্বোধন।
তৃতীয়, হ্যাঁ দ্বিতীয় তৃতীয়,
আমরা সবাই মানে সকল জনসাধারণরা দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওই রকম।
তো বন্ধুরা, তোমাদের আমি দেখালাম জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেল প্রিপারেশন প্রায় হয়েই এসছে। তো এআই নিয়ে কিন্তু এবছরের থিম, আর এখানে কিন্তু উদ্বোধন হচ্ছে তোমার মহালয়ার দুদিন পর, মানে ওই তৃতীয়াতে হয়তো উদ্বোধন হয়ে যাবে। তো এখানে কিন্তু উদ্বোধন করবেন মহারাজ, মানে হয় রামকৃষ্ণ মঠের মহারাজ, তাহলে গৌড়ীয় মঠের মহারাজ, মানে যে কোনো একজন মহারাজ কিন্তু উদ্বোধন করে দিয়ে যাবেন। তো আমাদের জন্য খুলে দেবেন এই জগৎ মুখার্জি পার্কের আমরা ঠাকুর দেখতে পারবো। তৃতীয়া থেকে আমরা কিন্তু ঠাকুর দর্শন করতে পারবো। ও যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।